আবহাওয়ার এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবর, আগত নিম্নচাপে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করে দিল আলিপুর আবহাওয়া দপ্তর। 24 তারিখ থেকে 25 তারিখ এবং 25 তারিখ থেকে 26 তারিখ এই দুটো দিনে সবথেকে বেশি দুর্যোগপূর্ণ আবহাওয়া হতে চলেছে। এর পাশাপাশি আবহাওয়া দপ্তর মৎস্যজীবীদের 24শে জুলাই থেকে পশ্চিমবঙ্গ উড়িষ্যার উপকূলে মৎস্যজীবীদের সমুদ্রে না যাওয়ার জন্য সতর্কবার্তা জারি করে দিয়েছে। শুধুমাত্র দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত হবে এমনটা নয়, উত্তরবঙ্গেও বৃষ্টিপাত হবে। ভারী অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পুরো বিষয়গুলিকে আমরা জানাবো। সোমবারেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কলকাতা সংলগ্ন কিছু এলাকাতে। কোন সময়তে সেই বৃষ্টিপাত হতে পারে সেগুলো আমরা জানবো। মঙ্গলবার বুধবার আবহাওয়া পরিস্থিতি আমরা জানবো। 23 তারিখ থেকেই দক্ষিণবঙ্গের নিম্নচাপের প্রভাবে আস্তে আস্তে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত ঢুকতে শুরু করবে। ইতিমধ্যে বজ্রগর্ভ মেঘে বৃষ্টিপাত শুরু হয়েছে উত্তরবঙ্গের পাশাপাশি দক্ষিণবঙ্গেও কোথাও কোথাও ভালো বৃষ্টিপাত হচ্ছে। যারা যারা বৃষ্টিপাত পেয়েছেন অবশ্যই জানাবেন। সবসময় বৃষ্টিপাতটা থাকবে না, মেঘাচ্ছন্ন আকাশ, রোদের দেখা, পরিষ্কার আকাশের মধ্যে মেঘের আকাশ আসবে এমনটা আমাদের বলেছিলাম। এর পাশাপাশি DVC থেকে এখন লাগাতার জল ছাড়া চলছে। 65,000 কিউসেক হারে জল ছাড়ছে মাইথন এবং পাঞ্চেত জলাধার থেকে, কারণ ঝাড়খণ্ড এবং বিহারে বৃষ্টিপাতের দাপট ছিল। আবারও নিম্নচাপের দাপটে বৃষ্টিপাত আসতে চলেছে। তাই দামোদরের নিম্ন অববাহিকায় বা নদী তীরবর্তী অঞ্চলে সতর্কতা কিন্তু রয়েছে। ইতিমধ্যে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত রয়েছে কিছু কিছু এলাকাতে, বিশেষ করে মেদিনীপুর বা বাঁকুড়া, কিছু কিছু হুগলি, এই জায়গাগুলোতে কিছু বৃষ্টিপাত হয়েছিল। মুর্শিদাবাদ বা নদিয়ার কাছাকাছি কিছু এলাকা এবং পূর্ব বর্ধমান, এবং আগে পরে করে কোথাও হচ্ছে, কোথাও থেমে থাকছে, এরকম ব্যাপার। আবার পরে বৃষ্টিপাত আসবে। উত্তরবঙ্গে ভারী বৃষ্টিপাত তো রয়েইছে। কবে কবে কি খবর আমরা এই ভিডিওতে দেখানোর চেষ্টা করছি। আপনি কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন এবং আপনার এলাকায় আজ কি কোনো বৃষ্টিপাত হয়েছে অবশ্যই কমেন্টে উল্লেখ করে কিন্তু জানাতে ভুলবেন না। চলুন আমরা প্রথমে দেখে নিই লেটেস্ট গুরুত্বপূর্ণ আপডেট, যেটাখানে আবহাওয়া দপ্তর বলছে যে কোথায় কোথায় ভারী বৃষ্টিপাত হতে পারে, নিম্নচাপের গতি প্রকৃতি এবং মৎস্যজীবীদের সতর্কতা কতদিন রয়েছে 24 তারিখ থেকে, সেগুলো আমরা দেখার পর এখানে ফেরত আসবো। অবশ্যই শেয়ার করে মানুষকে সতর্ক করবেন, চাষি ভাইদেরও সতর্ক করবেন। অনেকেই ধান চাষ বীজ বপন করবেন, ভাবছেন যে কি করবেন, করা উচিত কি উচিত নয়। তো আপডেটটি দেখুন, কিছুটা ধারণা নিন, সেইভাবে আপনারা অগ্রগতি করবেন আমাদের চাষবাসের।
আমরা প্রথমেই দেখে নেব আবহাওয়া দপ্তরের স্পেশাল বুলেটিন। ভারতীয় মৌসম ভবনের আলিপুর আবহাওয়া দপ্তর প্রকাশ করেছে এনহ্যান্স রেনফল অ্যাক্টিভিটি হবে পশ্চিমবঙ্গের জেলাগুলিতে। মৌসুমি অক্ষরেখা ইতিমধ্যে রাজস্থান থেকে চুরু এবং অয়নগর, দিল্লির এখানে শাহজাহানপুর হয়ে লখনৌয়ের ওপর দিয়ে, বিহারের পাটনার ওপর দিয়ে, দক্ষিণবঙ্গের বাঁকুড়া হয়ে দীঘার ওপর দিয়ে পূর্ব দিক বরাবর উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত হয়েছে। এর পাশাপাশি উত্তর বিহারের মধ্যভাগ থেকে উড়িষ্যা পর্যন্ত ঝাড়খণ্ডের উপর দিয়ে একটি অক্ষরেখা ইতিমধ্যে বিস্তৃত রয়েছে এবং নিম্নচাপ ক্ষেত্র তৈরি হওয়ার কথা ইতিমধ্যে যেটা জানিয়েছে আবহাওয়া দপ্তর একই রকম বলেছে, কোনো পরিবর্তন করেনি। 24শে জুলাই নাগাদ উত্তর বঙ্গোপসাগরে নিম্নচাপ তৈরি হবে এবং এই নিম্নচাপ কিন্তু শক্তি বৃদ্ধি করবে এবং এর ফলে যেটা হবে যে ভারী অতি ভারী বৃষ্টিপাত দক্ষিণবঙ্গের জেলাগুলিতে 23শে জুলাই থেকে দেখা যাবে, অর্থাৎ বুধবার থেকে সম্ভাবনা রয়েছে। এছাড়া বর্তমান আবহাওয়া পরিস্থিতিতে ভারী অতি ভারী বৃষ্টিপাত 20 তারিখ থেকে 22 তারিখ, অর্থাৎ রবিবার থেকে 22 তারিখ পর্যন্ত, মানে 22 তারিখ মানে সকাল রাত থেকে 23 তারিখ সকাল পর্যন্ত, মানে বুধবার সকাল পর্যন্ত কিন্তু উত্তরবঙ্গের বেশ কিছু অংশে ভারী এবং অতি ভারী বৃষ্টিপাত বিক্ষিপ্তভাবে দেখা যেতে পারে। ইতিমধ্যে 20 তারিখ রবিবার রাত থেকে সকালবেলার মধ্যে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে বিক্ষিপ্তভাবে অতি ভারী বৃষ্টিপাত, ভারী বৃষ্টিপাত দেখা মিলতে পারে। এর পাশাপাশি আসাম, মেঘালয় কিছু বৃষ্টিপাত দেখা যাবে, ভারী বৃষ্টিপাত বাংলাদেশের উত্তরভাগেও কিছু অংশ অবশ্যই দেখা যেতে পারে। তবে উত্তর দক্ষিণ দিনাজপুরেও কিছু অংশে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত আসতে পারে। 21 তারিখ অর্থাৎ সোমবার থেকে মঙ্গলবার সকালের মধ্যে কিছু বৃষ্টিপাত উত্তরবঙ্গে হলুদ সতর্কতা রয়েছে। আলিপুরদুয়ার, কালিম্পং, জলপাইগুড়ি এই তিনটে জেলাতে কোথাও কোথাও বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত বা হালকা মাঝারি বৃষ্টিপাত, দু এক জায়গায় বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হতেও পারে। তবে 22 তারিখ থেকে 23 তারিখের মধ্যে উত্তরবঙ্গের কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়িতে কিছু ভারী বৃষ্টিপাত হতে পারে। 23 থেকে 24-এর মধ্যে উত্তরবঙ্গে বৃষ্টিটা একটু কমে যাবে। 25 তারিখে বিক্ষিপ্ত হবে, আবারও ভারী বৃষ্টিপাত ঢুকতে পারে আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ি জেলাতে, তবে সামান্য কিছু পরিবর্তনের সম্ভাবনা থাকবে। 26 তারিখে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে উত্তরবঙ্গে। দক্ষিণবঙ্গের খবরটা আমরা ছবিতে দেখাবো, মৎস্যজীবীদের খবরটা দেখিয়ে দিই। তো মৎস্যজীবীদের জন্য যে সতর্কতা ইতিমধ্যে যেটা বলছে আবহাওয়া দপ্তর, যে রবিবার থেকে 23 তারিখ বুধবার পর্যন্ত কোনো সতর্কতা মৎস্যজীবীদের জন্য দেওয়া হয়নি। তবে যেহেতু নিম্নচাপটা তৈরি হচ্ছে, তাই এখানে 35 থেকে 45 কিলোমিটার গতিবেগে ঝড় বইবে এবং গাস্টি উইন্ড হতে পারে 55 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে এবং এটা হবে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ উড়িষ্যার উপকূলে 24শে জুলাই থেকে পরবর্তী নোটিশ না দেওয়া পর্যন্ত কিন্তু এমনই ব্যাপারটা থাকতে পারে। তাই মৎস্যজীবীদের বলা হয়েছে যে পশ্চিমবঙ্গ উড়িষ্যার উপকূলে 24শে জুলাই থেকে পরবর্তী নির্দেশ জারি না করা পর্যন্ত সমুদ্রে যাওয়া চলবে না। তাই প্রত্যেক মৎস্যজীবীদের কাছে পৌঁছে দেবেন যে 24 তারিখ থেকেই সাগরে যাওয়া নিষেধ করেছে আবহাওয়া দপ্তরের তরফ থেকে। এবারে আমরা দেখাবো যে বৃষ্টিপাতের সতর্কতা কেমন রয়েছে। তো উত্তরবঙ্গে 22 তারিখ পর্যন্ত থাকবে সকাল পর্যন্ত। 23 তারিখ থেকে আবহাওয়া পরিস্থিতি আমরা সতর্কতা দেখব। উত্তরবঙ্গে 23, 24-এ কোনো সতর্কতা থাকবে না, কিন্তু দক্ষিণবঙ্গের যেটা হবে উপকূলবর্তী জেলাতে ভারী বৃষ্টিপাত ঢুকবে, সেগুলো হতে পারে দুপুরবেলার পর থেকে বা বিকেল সন্ধ্যের দিক থেকে। এগুলোতে সতর্কতা থাকছে পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং দক্ষিণ 24 পরগনা, এছাড়াও কিছু ঝাড়গ্রাম, হাওড়া, হুগলি, কলকাতা, উত্তর 24 পরগনাতেও বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে। তবে বাঁকুড়া বা পূর্ব বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ এবং সংলগ্ন বীরভূমেও কিছু অংশ আসতে পারে। বাকি পুরুলিয়া বা পশ্চিম বর্ধমানে হতেও পারে, নাও পারে। সেগুলো পরবর্তী আপডেটে আমরা অবশ্যই আস্তে আস্তে জানাবো কতটা জোরালো হতে পারে। কিন্তু 24 তারিখ থেকে পরিবর্তনটা হয়ে যাবে। 24 তারিখের জন্য দেখুন আবহাওয়া দপ্তর যেটা জানাচ্ছে, উত্তরবঙ্গে কিন্তু কোনো সতর্কতা না থাকলেও দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলাতেই রয়েছে সতর্কতার সঙ্গে রয়েছে অতি ভারী বৃষ্টিপাতের কমলা সতর্কতা। ঝাড়গ্রাম, পশ্চিম পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ 24 পরগনাতে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। ভারী বৃষ্টিপাতের পাশাপাশি এছাড়া দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলি পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এবং বাঁকুড়া, হুগলি, হাওড়া, কলকাতা, উত্তর 24 পরগনাতে ঝোড়ো হাওয়া সমেত ভারী বৃষ্টিপাত হতে পারে। এদিকে 25 তারিখে জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে উত্তরবঙ্গে ভারী বৃষ্টিপাত ঢুকতে পারলেও অন্যান্য জেলাতে কোনো সতর্কতা দেয়নি। দক্ষিণবঙ্গে কিছু অংশে সতর্কতা না থাকলেও পশ্চিমের দিকে জেলাগুলি এবং উপকূলবর্তী কিছু জেলাতে ভারী অতি ভারী বৃষ্টিপাত দেখা যেতে পারে, যার মধ্যে পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুরে অরেঞ্জ অ্যালার্ট রয়েছে। তার মানে উড়িষ্যা সংলগ্ন ঝাড়খণ্ডেও ভারী অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। DVC-র যে উপত্যকা রয়েছে সেখানে কিন্তু সমস্যা বাড়তে পারে। পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, হুগলি, হাওড়া, কলকাতার দিকে বলেনি, কিন্তু দক্ষিণ 24 পরগনা এবং পূর্ব মেদিনীপুরে ভারী বৃষ্টিপাত হতে পারে বলে সতর্কতা দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। এবং যেটা আমাদের বলবো 26 তারিখের দিকে এটা আরেকটু সরে যাবে, তখন কী হবে না বীরভূম, পশ্চিম বর্ধমান বা পুরুলিয়া, বাঁকুড়ার আশেপাশে কিছু অংশে ভারী বৃষ্টিপাত হতে পারে। তো আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। তো ইতিমধ্যে বিভিন্ন জায়গাতে ফাঁকা আকাশ, কোথাও রয়েছে আবার মেঘলা আকাশ এবং কোথাও রয়েছে বৃষ্টিপাত। তো বিভিন্ন রকমের পরিস্থিতি দেখা যাচ্ছে, তাই রোদ মেঘের খেলা চলবে।
সোমবার তবে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এখন যতক্ষণ মেঘ থাকবে ততক্ষণ কোথাও কোথাও বৃষ্টিপাত হতে পারে। উত্তরবঙ্গের জেলাগুলিতে সোমবার সকাল পর্যন্ত সময়ের মধ্যে বিশেষ করে সিকিম, ভুটান, নেপাল, তার পাশাপাশি দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর বিহার, উত্তর দক্ষিণ দিনাজপুর, রংপুর, ময়মনসিংহ, কিছুটা সিলেট, আসাম, মেঘালয় এই এতটা পর্যন্ত জায়গাতে কোথাও নতুন করে মেঘ তৈরি হবে এবং বৃষ্টিপাত আসতে পারে এবং তারই টানে এইদিকে কোথাও কোথাও বৃষ্টিপাত চলে আসতে পারে। ইতিমধ্যে ছত্তিশগড় এবং উড়িষ্যা, ঝাড়খণ্ডে কিছু কিছু অংশে বৃষ্টিপাত রয়েছে এবং এদিকেও বৃষ্টিপাত রয়েছে। পরের দিকে নতুন করে মেঘ আসতে পারে, তাই আগে পরে করে এই বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। চলুন আপনাদের দেখাই কি সম্ভাবনা রয়েছে। তো ইতিমধ্যে যেটা আপনাদের দেখাবো, ইতিমধ্যে তো নিম্নচাপ তো আসছে 24 তারিখ এবং 23 তারিখে বৃষ্টিপাত হবে। রাতের বেলা থেকে যতক্ষণ বৃষ্টির মেঘ থাকলো থাকলো, রাত থেকে সকালে কিছু অংশে বিক্ষিপ্ত হবে, হালকা মাঝারি মাঝারি ভারী বৃষ্টিপাত হতে পারে। এখানে আবহাওয়া দপ্তর কিন্তু বলেছে উত্তরবঙ্গে ভারী অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। এখানে কিছুটা কম দেখাচ্ছে, তবে মেঘ নতুন করে উঠবে, হয়তো একটু কমা বাড়া করতে পারে। যেটা হবে সোমবার কিন্তু মোটামুটি রোদ এবং পরিষ্কার আকাশ বেশিরভাগ সময় দেখা গেলেও দুপুরবেলার পরে বা বিকেলের আশপাশ থেকে কলকাতা সংলগ্ন এলাকাতে বজ্রগর্ভ মেঘ জন্ম নিতে পারে। তার ফলে বিকেলবেলার দিকে বা সন্ধ্যের মুখে কিছু বৃষ্টিপাত চলে আসতে পারে উত্তর দক্ষিণ 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি এবং পূর্ব পশ্চিম মেদিনীপুর পূর্ব দিকের কিছু অংশে সম্ভাবনা থাকছে। কলকাতাতে এখানে বৃষ্টির একটু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হতে পারে। নিউ টাউন, দমদম, বালি, ডানকুনি, এখানে যেটুকু আপডেট পাওয়া যাচ্ছে সেই অনুযায়ী বলছি। বারাসত, শ্রীরামপুর, এখানে রয়েছে গঙ্গাধরপুর, সিঙ্গুর, গুর্দা, চন্দননগর এই অংশগুলির পাশাপাশি কিছুটা দশগড়া, মাসাট এবং জগৎবল্লভপুর, চাঁপাডাঙ্গা, আরামবাগের আশেপাশে কিছুটা পাবা এবং খানাকুল, ঘাটাল, দাসপুর এই অংশগুলিতে, এদিকে রয়েছে বনগাঁ, উলুবেড়িয়া, কোলাঘাট, পাঁশকুড়ার আশেপাশে কিছু অংশ সহ পিংলা, সবং, ময়না, মহিষাদল, ভগবানপুর, এগরা এগুলোতে একটু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা এখানকার নতুন করে তৈরি হয়েছে। খুলনা, বরিশালে কিছুটা অল্প স্বল্প, বাকি অংশে একটু ছড়িয়ে ছিটিয়ে কোথাও কোথাও হতে পারে, কিন্তু একদম পশ্চিমে নাও হতে পারে, এই সম্ভাবনাই বেশি। এবার 21 থেকে 22-এ উত্তরবঙ্গে কিছু অংশে মাঝারি ভারী বৃষ্টিপাত বিক্ষিপ্তভাবে হতে পারে, সতর্কতা একটু কম থাকবে, হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। কিন্তু যেটা আপনাদের বলবো সেটা হচ্ছে যে 22 তারিখ যেটা হবে, 22 তারিখে বৃষ্টিপাত একটু কম থাকবে, কিন্তু 22 তারিখ রাত থেকে 23 তারিখে কিছু বৃষ্টিপাত বেড়েও যেতে পারে। সেটা কোন দিকে না উত্তরবঙ্গে কিছু অংশে এখানে বৃষ্টিপাত বাড়তে পারে। যেমন রয়েছে দেখুন আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং, রংপুর, কিছুটা মালদা, ময়মনসিংহ, সিলেট এবং রাজশাহী বিভাগের উত্তরভাগ সহ আসাম, মেঘালয়, এই যে দক্ষিণ আসাম সহ বিভিন্ন অংশে কিছুটা উত্তর ত্রিপুরার দিক পর্যন্ত এই অংশগুলিতে বৃষ্টিপাত একটু বেড়ে যেতে পারে। এইটা হয়ে যাওয়ার পর দেখুন এবারে বৃষ্টিপাত কমে যাবে। 23 তারিখ যেটা হবে, 23 তারিখ দুপুরবেলার পর থেকে পরিবর্তন হবে, যেটা বলেছে যে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত দক্ষিণবঙ্গে ঢুকতে পারে। দেখা যাক, এখানে কিন্তু মূলত হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত দক্ষিণবঙ্গে পাওয়া যাচ্ছে দুপুর বিকেলের মধ্যে। দক্ষিণবঙ্গে অনেক জায়গাতে ছড়িয়ে ছিটিয়ে বৃষ্টিপাত একটু হতে পারে। মেন পরিবর্তন কবে হবে আপনাদের যেটা বললাম যে 24 তারিখ থেকে 25 তারিখে এবং 25 তারিখ সকাল থেকে 26। দেখুন এখানে নিম্নচাপ হচ্ছে, এখান থেকে কিন্তু কোনো নিম্নচাপ এসে এখানে নতুন করে তৈরি হচ্ছে না। এইটা আলাদা, যেটা ওই দিক থেকে আসছিল এইটা এখানে শেষ হয়ে যাবে, কিন্তু এইখানে আমাদের বৃষ্টিপাত নতুন করে নিম্নচাপ তৈরি হওয়ার ফলেই হবে, যার জন্য মৎস্যজীবীদের রয়েছে সতর্কতা, ভারী অতি ভারী বৃষ্টিপাত। 24 তারিখ আমরা দেখব যে বাংলাদেশের খুলনা, বরিশাল, ঢাকা, চট্টগ্রাম সহ কিছুটা দক্ষিণ রাজশাহী হয়ে আমাদের মুর্শিদাবাদ, বীরভূম, নদিয়া, কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা সহ পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম সমস্ত জায়গাতেই এই বৃষ্টিপাতের প্রকোপ থাকতে পারে। উত্তরবঙ্গের জেলাগুলিতেও বৃষ্টিপাত পাবে কিছু কিছু অংশে, মোটামুটি দিনাজপুর পর্যন্ত। তবে 24 তারিখ রাত থেকে 25-এর মধ্যে কিছু বৃষ্টিপাত বেশি করে ছড়িয়ে পড়বে, ফলে 25 তারিখে এই বৃষ্টিপাত বেড়ে যাবে। তাই বিস্তীর্ণ এলাকাতে কিন্তু দেখুন বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তাই ভারী অতি ভারী বৃষ্টিপাতের পাশাপাশি দমকা ঝোড়ো হাওয়া থাকবে। সাগরদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, গোসাবা থেকে শুরু করে ঝড়খালি, কুমড়িমারি, খুলনা, বরিশালের উপকূলবর্তী এলাকাসহ আমাদের হলদিয়া, ডায়মন্ড হারবার, মহিষাদল এই সমস্ত অংশের কিন্তু বৃষ্টিপাত বাড়বে আস্তে আস্তে। 25 তারিখ দেখুন এই যে বৃষ্টিপাত বাড়ছে, সঙ্গে ঝাড়খণ্ড সংলগ্ন উড়িষ্যা অর্থাৎ পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, মেদিনীপুর এগুলোতে সব অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেওয়া রয়েছে। কলকাতা, হাওড়া, হুগলি, দুই মেদিনীপুর, পূর্ব বর্ধমান, দুর্গাপুর, সিউড়ি, কাটোয়া, কালনা, নলহাটি, রামপুরহাট, দুমকা, দেওঘর অর্থাৎ ঝাড়খণ্ডও হবে, বাঁকুড়া, এখানে ঝাড়গ্রাম থাকবে, খড়গপুর, মেদিনীপুর, কোলাঘাট, উত্তর কলকাতা, দক্ষিণ কলকাতা, হাওড়া, উলুবেড়িয়া, আমতা, বজবজ, বরানগর, পানিহাটি, সোদপুর, এবং ক্যানিং, বসিরহাট, বারাসত সব দিকেই কিন্তু এখানে সঙ্গে খুলনা বিভাগে, ঢাকা বিভাগে বৃষ্টিপাত কিন্তু থাকবে। তাই ভারী অতি ভারী বৃষ্টিপাত হবে এবং এর পাশাপাশি উত্তর দক্ষিণ দিনাজপুর, জলপাইগুড়ি এইগুলোতেও কিন্তু বৃষ্টিপাতের দাপট ভালোই থাকবে। রাজশাহী সহ মালদা, দিনাজপুরের দিকেও থাকতে পারে, ছড়াবে যেহেতু বৃষ্টি। তারপরে আস্তে আস্তে নিম্নচাপটা দেখুন উড়িষ্যা মুখ হবে, ফলে 26 তারিখে কিছু বৃষ্টিপাত আমরা পাবো বাংলাদেশ সহ পশ্চিমবঙ্গে। তারপর এটা সরে যাবে উত্তর পশ্চিম ভারতের দিকে, মধ্য ভারতে যাবে, তখন বৃষ্টিগুলো কমে যাবে। তাই 27 তারিখ পর্যন্ত আমরা বৃষ্টিপাতটা পেতে পারি। তারপরে কিন্তু 28 তারিখ থেকে পরিবেশ বদলে যাবে এবং আপাতত কিন্তু 24 তারিখ থেকে সতর্কতা দিয়েছে বঙ্গোপসাগরে ঝোড়ো হাওয়া থাকবে। 24 তারিখ থেকে নিম্নচাপটা তৈরি হচ্ছে, তাই 24 তারিখ থেকে উত্তর বঙ্গোপসাগরে পশ্চিমবঙ্গ উড়িষ্যার উপকূলে যেতে নিষেধ করেছে। তবে বাংলাদেশের উপকূলেও একই খবর থাকছে। 25 এবং 26 তারিখ এই দুটো দিনে প্রচণ্ড ঝোড়ো হাওয়া থাকবে, যেগুলো হয়তো 55 থেকে ছাড়িয়ে মোটামুটি দেখবেন যে 45 থেকে 50 ছাড়িয়েও যেতে পারে, সম্ভাবনা কিন্তু থাকবে। তাই প্রত্যেকে শেয়ার করে রাখবেন, কারণ সমুদ্রে ঝোড়ো হাওয়ার গতিবেগ বেশি থাকবে, 55 ছাপিয়েও যেতে পারে, 50-এর মধ্যে, 50-55-এর মধ্যে থাকতে পারে, তাই ঝাপটা অনেকটা বেশি হতে পারে। এই রয়েছে আপাতত আপডেট। ধন্যবাদ।